লাল পরি আর হলুদ পরি, তরমুজ খাওয়ার হুড়োহুড়ি, আর তার সাথে যদি থাকে ভক্তদের ভালোবাসা, সাথে জাফলং এসে স্বামীর এরকম ভালোবাসা, আর জাফলংয়ে এসে এরকম মায়াবী ঝর্ণা দেখা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আমাকে তো দেখতেই পাচ্ছেন আমি কতটা ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়েই এই যে বের হয়ে পড়েছি আমি, শোভা সবাই মিলে শাহজালাল মসজিদে এবং জাফলংয়ে দুইটা জায়গা কিন্তু আজকে একসঙ্গে ঘুরবো। আর এই কারণে আমি দেখুন কত সুন্দর করে মাথায় স্কার্ফ মেরে আসছি। যেহেতু আল্লাহর ঘরে যাব তো ভালোভাবে তো যেতেই হবে। আর আমি একটু নামাজও পড়বো, কারণ যেহেতু এটা অলিয়া উলিয়ার দেশ। তো এই যে সকাল সকাল খিচুড়ি, ভর্তা, সব রকমের ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর আমি তো ভর্তা খুবই পছন্দ করি, সিলেট যে কয়দিন আসছি সেই কয়দিনই ভর্তা খাইছি। তো খাওয়া দাওয়া শেষ করে যে চলে আসছি আগরবাতি, মোমবাতি, তারপরে এখান থেকে আমাদেরকে মসজিদের ছিন্নি দিল, খাইলাম। তারপরে ধান, গম এগুলো কিনে নিয়ে শাহজালাল মসজিদের ভিতর যাব, কারণ এখানে নাকি কবুতরকে ধান গম খাওয়াতে হয়। তো এই যে কথা বলতে বলতে দেখুন মসজিদের ভিতর চলে আসছি। আমি এসে তো পুরো অবাক, এত বড় একটা জায়গা, অসাধারণ। জীবনে সবার কাছে গল্পে শুনেছি, আজকে জীবন ফার্স্ট টাইম মানে নিজে চোখে দেখলাম। তারপরে এই যে দেখুন কত কবুতর খাচ্ছে, আর এখানে কিন্তু ধান গমের ছড়াছড়ি, সবাই খাইতে দিছে। আর আমরা ভাবলাম আমরাও একটু খাইতে দেব। এই যে দেখুন চারিপাশে শুধু কবুতর। তো আমার ছেলেকে দিলাম, আমি এই যে খাইতে দিচ্ছি, শোভা দিচ্ছে, তিনজন মিলে কবুতরকে খাওয়াচ্ছিলাম। খুবই ভালো লাগছিল নিজে হাতে আজকে শাহজালাল মসজিদে এসে কবুতরকে খাওয়াচ্ছি। সিলেট শহর ধন্য অলি আউলিয়াদের জন্মের জন্য, কারণ এখানে কিন্তু আর আমাদের দেশটা হচ্ছে 360 আউলিয়ার দেশ। আমাদের দেশটা আসলেই অনেক ভালো, তাই না? অনেক সুন্দর, চারিদিকে কবুতর। হজরত শাহজালাল মসজিদে এসে আমার খুবই ভালো লাগছিল। আর এখানে এসেছি এই যে মোমবাতি, আগরবাতি ধরানোর জন্য, কিন্তু ধরাইতে পারলাম না, সন্ধ্যা লাগেনি বলে। তারপরে এখানে অনেক বড় বড় ডেগ মানে পাতিল আর কি, তার মধ্যে আমার ছেলে আমি টাকা দিয়ে দিলাম, শোভা দিল। এখানে কিন্তু অনেক বড় বড় তিনটা পাতিল। তারপরে সবকিছু দেখা শেষ করে এখানে চলে এসেছি গজার মাছ দেখার জন্য। আগে শুধু গানে শুনতাম, তারপরে গজলে শুনতাম পুকুর ভরা গজার মাছ। আর আজকে নিজ চোখে গজার মাছ দেখছিলাম যে এত বড় বড় গজার মাছ, পুকুর ভর্তি গজার মাছ। তারপরে এখান থেকে কিছু ছোট মাছ কিনে নিলাম গজার মাছকে খাওয়ানোর জন্য, এগুলো নাকি মাছ খায়। তো এসেই এই যে আমি গজার মাছের সামনে ছুঁড়ে দিলাম। গজার মাছটা কিভাবে খেয়ে ফেললো আমি তো দেখে অবাক, মাছ হয়ে কিভাবে মাছ খাচ্ছে। আর আমি, আমার ছেলে সবাই মিলে মাছগুলোকে চাঙায় চাঙায় দিচ্ছিলাম আর গজার মাছগুলো ধরে খাইলো। তারপর সবকিছু শেষে নামাজ পড়লাম একটু, আলিপের আব্বুরাও একটু নামাজ পড়লো। বের হয়ে তারপরে এই যে আবার হাঁটলাম। এখন আমরা যাব জাফলং এর উদ্দেশ্যে, কারণ আমরা আজকে দুইটা জায়গা ভ্রমণ করব। একটা দেখা কিন্তু অলরেডি শেষ। তো এই যে দেখুন ইন্ডিয়া। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি জাফলং। তো এসেই দেখি অনেক সুন্দর সুন্দর ফুল। তো মাথায় নেওয়ার জন্য একটা ফুল কিনে নিলাম আমি আর শোভা। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমি আমার ছেলেও এই যে একটা খেলনা কিনে নিল। তো এখন হাঁটা ধরলাম। অনেকটুকু রাস্তা আমি নামতে নামতে একদম ক্লান্ত হয়ে গেছি, তবুও রাস্তা ফুরোচ্ছে না, শুধু সিঁড়ি আর সিঁড়ি। আমি ভাবছি কেন এখনো রাস্তা শেষ হচ্ছে না, আর কতটুকু নামবো। জাফলং তো জাফলং দেখতে হলে তো একটু কষ্ট করতেই হবে না। তো আমি হাসি খুশি ভাবে নামছিলাম যে যাক, তবুও যদি একটু সুন্দর জায়গা দেখতে পারি, একটু কষ্ট হলে তাই কি হবে। তো এই যে নিচে নেমে এসেছি, আমার ছেলে এই যে আইসক্রিম খাচ্ছে। তো আমার ছেলের থেকে একটু আইসক্রিম নিয়ে আমিও খাইলাম, দেখি তো কীরকম লাগে। আসলে গরমের সময় তো ভালোই লাগলো। তো এই যে দেখতে পাচ্ছেন আপনাদের দুলাভাই আর আমি, কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন দুজনকে। আর জাফলং এসে তো মানে কি বলবো, অনেক ভালো লাগছিল আমার। তো এসে আরেকটা আইসক্রিম নিয়ে নিলাম। এটা হচ্ছে কি আইসক্রিম জানেন আপনারা? ঝাল টক মিষ্টি আইসক্রিম। তো এখানে এই যে সাদা পাথরের মধ্যে বসে আমি আইসক্রিম খাচ্ছিলাম, কারণ এখন খুবই গরম, তাই আইসক্রিম খেতে খুবই ভালো লাগছিল। আর কত সুন্দর জায়গা, আমি তো দেখে পুরোই অবাক যে এত সুন্দর জায়গা। ছোট ছোট নুড়ি পাথর, কত সুন্দর। এই পাথরগুলো আমি ভাবছিলাম যে কিভাবে জন্ম হয়, তারপরে শুনি যে এইটুকু পাথরই নাকি ইয়া বড় বড় পাথর হয়ে যায়। তারপর ওই যে পিছনে দেখতেছেন মায়াবী ঝর্ণা। আসলে এখন ওই টাইমটা না যে ঝর্ণা পড়বে দেখবো, আসলে আমরা অন্য একটা টাইমে এসেছি, এই জন্য দেখতে পারলাম না। এইখানে দেখুন ভারতের সীমান্ত, এখানে দুইটা দড়ি টানানো আছে, এই পাশে একটা ওই পাশে একটা। ওইখানে বর্ডারের হচ্ছে আর্মি দাঁড়িয়ে আছে, এই পাশে আমাদের এই যে বর্ডারের এইখানে। তো দুই পাশে ওইখানে যে যাওয়া যাবে না, ওইখানে গেলেই নাকি গুলি করে দিবে, এই জন্য ওইখান থেকে ঘুরে এসে এই যে আমি পানিতে নেমে পড়ছি। অনেক সুন্দর পানি, আর পানিগুলো খুবই ঠান্ডা ছিল। আমি একটা পাথরের পাড় যায় একটু পোস্ট নিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল আমার কাছে এসে যে এত সুন্দর জায়গা। কিন্তু আসলে আইসা গোসল করতে পারলাম না, এটাই মন খারাপ যে এখানে নেমে গোসল করি, কিন্তু গোসলটা করব কিভাবে, এতটা ঠান্ডা পানি, খুবই ঠান্ডা। আর এই সেই দেখি এই যে একটা ভক্ত আমাকে এসে বলতেছে, আচ্ছা তুমি কি নাইমা? বললাম হ্যাঁ আন্টি আমি নাইমা। তারপর বলতেছে আমি তোমাদের অনেক বড় একটা ভক্ত, তোমাদের ভিডিও প্রতিদিন দেখি। তারপর তার ফ্যামিলির লোকজনকে ডাকলো, তারা এসে আমাদের সাথে ছবি নিল।
মানে অনেক ভালো লাগলো। আন্টিটা অনেক ভালো মনের মানুষ, কি বলবো। তারপর আন্টিদের সাথে ছবি তুলে এই যে আমরা একটু ছবি নিচ্ছিলাম। তারপর আমার ছেলে তো মহা খুশি, কি বলবো। আমার ছেলে আসলে ঘুরতেই তো পারে না, আমি তো আসলে সেরকমভাবে ঘোরাতে পারি না। তারপরে দেখুন আপনাদের ভাইয়া আমাকে একটু ঘোরাচ্ছে পাথরের উপর উঠে, কারণ এখানে এসে ভালোবাসাটা আরো বেড়ে গেছে মনে হচ্ছে। বাড়িতে থাকলে তো এইসব কখনো দেখাই যায় না। যাই হোক, এই যে কত সুন্দর চারিপাশে শুধু পাহাড় আর পাথর। তো যাই হোক, সবকিছু শেষ করে আমরা চলে এসেছি একটু তরমুজ খাওয়ার জন্য। তরমুজগুলো খুবই মিষ্টি, কি বলবো, অসাধারণ। আমি তো তরমুজ খেতে খুবই ভালোবাসি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলে জুসের জন্য দাঁড়িয়ে রয়েছে, জুস এখান থেকে দেবে তারপর খাবে। তারপর দেখুন আন্টিটা আবার চলে এসেছে আমার ছেলেকে পুরস্কার দেওয়ার জন্য। আমি তো বলছিলাম না আন্টি এসবের কোনো প্রয়োজন নাই, আপনাকে এটা দিতে হবে না। বলছে না মা এটা তুমি নাও, তোমার ছেলেকে দিচ্ছি আমি। তারপরে আমাদের থেকে বিদায় নিয়ে আন্টিটা চলে গেল। আলিফকে 500 টাকা দিয়ে গেছে। আলিফকে বলছে তুমি কিছু খাও। তো ওইখান থেকে খাওয়া শেষ করে আমরা কিন্তু এই যে চলে এসেছি ভাত খাওয়ার জন্য। তো এখানে আমি কিন্তু আবার ভর্তা নিছি, তারপরে ওরা নিছে, এটা হচ্ছে পাহাড়ি মোরগ। তারপরে আমাকেও দিছে, আমি মাংসটা খাই নাই, মাংসটা ফেরত দিয়ে আমি হচ্ছে মাছ নিছি। আমার কাছে মাছ মাংস ভালো লাগে না, আমি ছোট মাছটা নিছিলাম, ট্যাংরা মাছ। তারপর খাওয়া দাওয়া শেষ করে এই যে দেখুন একটা দোকানে চলে এসেছি। শোভা আর আমি একটা ম্যাচিং শাড়ি নিয়েছি। শোভা বলছিল এই শাড়িটা অনেক ভালো লাগলো। তো এই যে সিঁড়ি উঠছি আবার, কিন্তু আমি আর উঠতে পারছি না, খুবই ক্লান্ত। নামার সময় তো খুব ভালো লাগলো, কিন্তু আর উঠতে পারছিলাম না। তো এই যে পয়েন্ট জাফলং, এইটাই কিন্তু শেষ সীমান্ত। আর এটা হচ্ছে বর্ডারের গেট, এটা শেষ সীমান্ত। বাংলাদেশ থেকে গাড়ি ঢোকে আর ইন্ডিয়ার গাড়ি বাংলাদেশে ঢোকে, এটা হচ্ছে শেষ গেট আর কি। যাই হোক, এটা আমাদের বাংলাদেশের লাস্ট পয়েন্ট, ওইটা হচ্ছে ইন্ডিয়া, এটা হচ্ছে বাংলাদেশ। দেখুন কতটা কাছে, আমি তো ভাবছিলাম কিভাবে একটা দেশ দুই ভাগ হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।